গত দুদিনে সারা দেশের বিভিন্ন স্থানে বজ্রপাতে ১৩ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে কুমিল্লার মুরাদনগর ও বরুড়া উপজেলায় ৪ জন, কিশোরগঞ্জের অষ্টগ্রাম ও মিঠামইনে ৩ জন, নেত্রকোনার কলমাকান্দা ও মদনে ২ জন, সুনামগঞ্জের শাল্লায় একজন, হবিগঞ্জের বানিয়াচংয়ে একজন, মৌলভীবাজারে বড়লেখায় একজন এবং চাঁদপুরের কচুয়ায় একজন মারা গেছেন। কুমিল্লার বরুড়া ও মুরাদনগরে বজ্রপাতে দুই স্কুল ছাত্র ও দুজন কৃষকের মৃত্যু হয়েছে। ওই দুই ছাত্র স্থানীয় একটি মাঠে ঘুড়ি উড়াচ্ছিল। আর মুরাদনগরের মাঠে কাজ করার সময় বজ্রপাতে দুই কৃষকের মৃত্যু হয়। কিশোরগঞ্জের অষ্টগ্রামে খয়েরপুর আবদুল্লাহপুর ইউনিয়নের হাওরে ধান কাটার সময় বজ্রপাতে দুই কৃষকের মৃত্যু হয়েছে। প্রায় একই সময়ে মিঠামইন উপজেলার শান্তিগঞ্জ হাওরে ধানের খড় শুকানোর সময় বজ্রপাতে ৬৫ বছর বয়সী এক নারীর মৃত্যু হয়। রোববার রাত ১০টার দিকে নেত্রকোনার কলমাকান্দা উপজেলার নাজিরপুর ইউনিয়নের ধনন্দ গ্রামে নিজ বাড়িতে বজ্রপাতে দিদারুল ইসলাম নামে এক মাদ্রাসা শিক্ষকের ঘটনাস্থলে মৃত্যু হয় এবং আজ সকাল ৭টার দিকে বাড়ি থেকে বের হয়ে মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় বজ্রপাতে ১০ বছরের এক শিশুর মৃত্যু হয়। সুনামগঞ্জের শাল্লা উপজেলার আটগাঁও গ্রামের বুড়িগঙ্গাল হাওরে আজ সকালে বজ্রপাতে রিমন তালুকদার নামের এক কলেজ ছাত্রের মৃত্যু হয়েছে। হবিগঞ্জের বানিয়াচং উপজেলার হাওরে বজ্রপাতে দুর্বাসা দাস নামে এক ধানকাটা শ্রমিক নিহত হয়েছেন। এছাড়াও সোমবার সকালে এ ঘটনায় আহত হয়েছেন আরও ৩ জন। এদিকে একই উপজেলার বাগহাতা গ্রামে নুরুল ইসলামের ১৩ বছর বয়সী ছেলে বজ্রাঘাতে আহত হয়েছে। তাকে উদ্ধার করে সিলেট MAG Osmani medical college হাসপাতালে নেওয়া হয়। চাঁদপুরের কচুয়ায় সকাল ১১টায় বজ্রপাতের বিকট শব্দে বিশাখা রানী নামে এক গৃহবধূর মৃত্যু হয়েছে। বড়লেখা উপজেলার উত্তর শাহবাজপুর ইউনিয়নের শ্রীধরপুর গ্রামে ধান কাটার সময় বজ্রপাতে মাখন রবি দাস নামে এক চা শ্রমিকের মৃত্যু হয়েছে। এপ্রিল জুন মাসে বজ্রসহ বৃষ্টি বেশি হয়। বজ্রপাতের সময়সীমা সাধারণত ৩০ থেকে ৪৫ মিনিট স্থায়ী হয়। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর বজ্রপাতে ১৫০-র মতো মানুষ মারা যান। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।